আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে। তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের অন্যান্য বিষয় যেমন এই যে গণিত, তারপর এই বিজ্ঞান, এগুলো কিন্তু নমুনা প্রশ্নপত্র দেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই এই ভিডিওগুলো দেখে নিবে। আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবে। তোমরা ডেসক্রিপশন বক্সে গেলে সকল কিছু একসাথে পেয়ে যাবে সাজানো আকারে। তো শিক্ষার্থীরা, চলো আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি দেখিয়ে দেই। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে এখানে তোমাদের এই যে বাংলা দ্বিতীয় পত্র, এই বাংলা দ্বিতীয় পত্র তোমাদের পরীক্ষা যে সময় দেওয়া হবে সেই সময় হচ্ছে দুই ঘন্টা, অর্থাৎ দুই ঘন্টা দেওয়া হবে তোমাদের সময়। আর এটার পূর্ণমান হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র যে বিষয় এটা পঞ্চাশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ এখানে একশো মার্কের পরীক্ষা হচ্ছে না। তো এই যে পঞ্চাশ মার্কের পরীক্ষা নেওয়া হবে কি কি থাকবে এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমাদের দেওয়া হবে বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হবে কতটি? পনেরোটি থাকবে। এই যে পনেরোটি, পনেরোটি প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক, তো মোট হচ্ছে কত? পনেরো। এই হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি। তো এই যে এইভাবে থাকতে পারে যে বাচ্চাকে কিসে বাহন বলা হয়, এভাবে কিন্তু তোমাদের এখানে এই যে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হবে, এগুলো তোমরা দাগাবে। তারপর তোমাদের দেওয়া হবে এই যে রচনামূলক প্রশ্ন, মান হচ্ছে কত? পঁয়ত্রিশ। রচনামূলক প্রশ্ন মান হচ্ছে কত? পঁয়ত্রিশ। তো এই পঁয়ত্রিশের মধ্যে কি কি থাকছে? তো এক নম্বরে এখানে দেখতে পাচ্ছ তোমরা যে ক এবং খ, এই যে ক এবং খ, অর্থাৎ তোমরা হয় এই যে ক অ্যান্সার করবে অথবা তোমরা খ অ্যান্সার করবে, অর্থাৎ তোমরা যেটা পারো, ক যদি পারো তাহলে ক অ্যান্সার করবে, তো অথবা দিয়ে এই যে এখানে অপশন দেওয়া আছে, তোমরা যেটা পারো সেটা দিবে। তো এই যে এক নম্বরে ক, এটা একটি উদ্দীপক দিবে, উদ্দীপক থেকে তোমাদের এইভাবে এক দুই তিন চার পাঁচটি প্রশ্নের অ্যান্সার চাবে। তো এখানে এই যে বলছে যে নিখুঁত শব্দের বিপরীত শব্দ কি, তো এই যে এখানে আমরা এই যে উদ্দীপক, এই উদ্দীপক পড়লে তোমরা এখানে নিখুঁত শব্দটি পাবে। এই যে নিখুঁত শব্দটি, এই নিখুঁত শব্দের বিপরীত শব্দ চেয়েছে। তারপরে যে বাংলাদেশের পুরনো শিল্প কোনটি, তো এই যে উদ্দীপক দিবে, এই উদ্দীপক রিলেটেড কিন্তু তোমাদের এখানে পাঁচটি প্রশ্ন করা হবে। তো প্রতি প্রতিটি প্রশ্নের জন্য এখানে কিন্তু এই যে এক মার্ক করে দেওয়া হবে। তারপর যদি তোমরা ক নাম্বার না পারো তাহলে তোমরা খ দিবে। তো হতে বলবে এখানে যে অনুচ্ছেদ লিখো, অর্থাৎ যে কোনো একটি অনুচ্ছেদ নাম দিবে, তোমরা এই অনুচ্ছেদটি লিখবে। তো এখানে বলছে যে বাংলা নববর্ষ। তো তারপর হচ্ছে দুই নাম্বার। তো দুই নাম্বারে তোমাদের এভাবে ক এবং খ, অর্থাৎ দুইটি অপশন থাকবে, ক এবং অথবা খ। হয় তুমি ক অ্যান্সার করবে অথবা খ অ্যান্সার করবে, অর্থাৎ যেটা তুমি পারো সেটাই অ্যান্সার করবে, দুটা অ্যান্সার করা লাগবে না। অর্থাৎ তুমি ক আবার খ দিলে এটা কিন্তু হবে না, তুমি হয় ক অ্যান্সার করবে অথবা খ অ্যান্সার করবে। তো এখানে ক নম্বরে বলছে মনে করো তোমার নাম সাকিব এবং তোমার আহ প্রবাসী বন্ধুর নাম অনিক। কক্সবাজার সমুদ্র সৈকত বর্ণনা দিয়ে তোমার প্রবাসী বন্ধুকে একটি পত্র লিখো। অর্থাৎ তোমাদের দুইয়ের কয়ে থাকবে কি পত্র লিখো, আর দুইয়ের খতে থাকবে আবেদনপত্র। এখানে বলছে যে বিনা বেতনে অধ্যয়নের জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লিখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই আবেদনপত্রটি। তো তারপর হচ্ছে তোমাদের তিন নাম্বার। তো তিন নাম্বারে কতে দেওয়া হবে সারাংশ আর হতে দেওয়া হবে কি সারমর্ম। তো এই যে সারাংশটি এভাবে থাকতে পারে, তোমরা অ্যান্সার করবে, অথবা তোমরা যদি হ পারো সারমর্ম, এই সারমর্মটি অ্যান্সার করবে। তারপর বিষয়টা চার নাম্বার। তো চার নাম্বার এখানে কি দেওয়া হবে লক্ষ্য করো যে বলছে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো এখানে তোমাদের ভাব সম্প্রসারণ দুটি দিবে, এই দুটি থেকে তোমাদের যে কোনো একটি ভাব সম্প্রসারণ অ্যান্সার করবে। তারপর পাঁচ নাম্বারে দিবে যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা করো। অর্থাৎ এখানে তোমাদের তিনটি প্রবন্ধ রচনা দেওয়া হবে, তিনটি থেকে তোমাদের যে কোনো একটি প্রবন্ধ রচনা অ্যান্সার করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তো I hope তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি চাও এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দিতে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই নমুনা প্রশ্নপত্রের সমাধান চাও কি না। তো প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই যে আমি নমুনা প্রশ্নপত্রটি দেখিয়েছি, এই নমুনা প্রশ্নপত্র কিন্তু হুবহু তোমাদের পরীক্ষায় আসবে না। এটা হচ্ছে একটা জাস্ট নমুনা প্রশ্নপত্র, এই রকমের অর্থাৎ এই প্যাটার্নেই তোমাদের পরীক্ষা প্রশ্নপত্রটি করা হবে। তো অনেক বোর্ডেই কিন্তু এই যে আমি নমুনা প্রশ্নপত্র দেই, এই নমুনা প্রশ্নপত্র থেকে হুবহু কমন এসে যায়, যার কারণে তোমরা এই যে আমি নমুনা প্রশ্নপত্রগুলো দিব, তোমরা ভালো করে নমুনা প্রশ্নপত্র পড়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। যদি তোমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান পেতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ আমি এই নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আসবো। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।